দেখুন, ইতালি যাওয়ার জন্য অনেকগুলো ওয়ে আছে এবং সেখানে কিছু ওয়ে হচ্ছে বৈধভাবে যেতে পারবেন এবং কিছু ওয়ে আছে যেগুলো অবৈধভাবে যাওয়ার সিস্টেম রয়েছে। কি কি সিস্টেম রয়েছে? বৈধভাবে যাওয়ার সিস্টেমগুলো আপনারা সবাই জানেন যে আপনার work visa, family visa, student visa, travelling visa এসবে যাওয়া যায়। এবং আজকের বিষয় যেটা, সেটা হচ্ছে আমি অবৈধভাবে কিভাবে ইতালি যাচ্ছে এবং ইতালি যাওয়ার সময় মানুষ কিভাবে বিপদে পড়ছে এবং তাদের লাইফটা পুরো শেষ হয়ে যাচ্ছে। অবৈধভাবে বাংলাদেশি মানুষ যেভাবে ইতালিতে যেয়ে থাকে সেটা হচ্ছে লিবিয়ার মাধ্যমে। প্রথমে বাংলাদেশি দালাল ধরে, দালাল ধরার পরে সেই দালাল লিবিয়াতে তাদেরকে পাঠিয়ে দেয়। লিবিয়াতে পাঠিয়ে দেওয়ার পরে সেখান থেকে তারা বোটে বা জাহাজে করে ইতালির কোস্টাল এরিয়াতে চলে যায়। সেখান থেকে ইতালিয়ান হচ্ছে যারা কর্মকর্তা রয়েছে, নেভির মানুষ রয়েছে, তারা সেখান থেকে উদ্ধার করে এবং শরণার্থী হিসেবে সেখানে তাদেরকে আশ্রয় দেয় ইতালিতে। এভাবে হচ্ছে তারা যাচ্ছে। এইসব মানুষ যারা যাচ্ছে তারা কিন্তু ম্যাক্সিমাম অশিক্ষিত মানুষ, কম বোঝা মানুষ এবং তারা তাদের জীবনকে আরো স্বাচ্ছন্দ্যময় করে তোলার জন্য এই পন্থাটা বেছে নিচ্ছে। এবং এখানে কিন্তু টাকা কম লাগছে বিষয়টা কিন্তু এরকম না, টাকা এখানে প্রায় দেখা যাচ্ছে 15 লাখ 20 লাখের মতো চলে যাচ্ছে। এবার চলুন আপনাদেরকে ভয়ঙ্কর একটি বিষয় তুলে ধরি। বাংলাদেশ থেকে যেসব মানুষ যাচ্ছে Libya দিয়ে, সেখানে পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, সেখানে লিবিয়াতে যাচ্ছে, লিবিয়াতে যাওয়ার পরে তারা আর ইতালি যেতে পারছে না। ইতালি যাওয়াটা কিন্তু একটা রিস্কি বিষয়। ছোট একটা বাতাসের বেলুন বোট যেগুলোকে বলে, সেই বোটে উঠে গাদাগাদি করে 200-300 মানুষ ওঠে, সেখান থেকে একটা সাগর পাড়ি দিতে হয়। খুবই রিস্কি একটা জার্নি এবং এখানে আপনার জীবন যে কোনো সময় চলে যেতে পারে, সেটা মেনেই এই সাগর পাড়ি দিতে হবে। এবং এটার নাম দেওয়া হয়েছে গেম। মানে লিবিয়াতে যারা এভাবে মানুষগুলোকে পার করছে তারা নিজেরাই নাম দিয়েছে গেম। মানে এটা হচ্ছে একটা খেলার মতো, হয় তুমি বাঁচবা না হয় তুমি মরবা। তার থেকেও খারাপ সিচুয়েশন হচ্ছে লিবিয়াতে কোনো সরকার নেই, লিবিয়াতে সিভিল ওয়ার চলছে। এখন এমন সময় লিবিয়াতে প্রচুর টেরোরিস্ট এবং লিবিয়াতে মানে মারামারি, হানাহানি, লুটপাট এগুলো চলেই যাচ্ছে। মাফিয়া গ্রুপ রয়েছে, বাংলাদেশি যেসব দালাল রয়েছে সেই সব দালালগুলো কিন্তু এই মাফিয়াদের সাথে কানেকশন রয়েছে। মাফিয়াদের সাথে কানেকশন থাকার কারণে মাফিয়ারা বলছে যে তোমরা বাংলাদেশ থেকে লিবিয়াতে মানুষ নিয়ে আসো, আমাদেরকে ধরিয়ে দাও। দালালগুলো সেই কাজগুলোই করছে, লিবিয়াতে যে ধরিয়ে দিচ্ছে।
এবং ধরার পরে এই মাফিয়া চক্রগুলো তাদেরকে নির্মমভাবে অত্যাচার করে, নির্মমভাবে টর্চার করে এবং এই টর্চারের ভিডিও রেকর্ডিং পরিবারকে দেয়। পরিবারকে দিয়ে তারা হচ্ছে আরও অধিক অর্থ তারা চাচ্ছে এবং সেই অর্থ প্রদান করার পরে সেই ভিকটিমকে ছেড়ে দেওয়া হয় এবং কিছুদিন পর আবার সেই ভিকটিমকে ধরা হয়, আবার অর্থ চাচ্ছে। এভাবে প্রচুর মানুষ মেরেও ফেলছে তারা, যাদের ফ্যামিলি অক্ষম টাকা দিতে, তাদেরকে মেরে ফেলছে এবং কোনো সুযোগ নাই যে সেখান থেকে চলে আসবে। এটা একটা গ্রুপ, এই মাফিয়া গ্রুপের চক্রে পড়লে মানুষের জীবন শেষ হয়ে যায়। এখানে হাত পা ভেঙে ফেলা হয়, চোখ উঠিয়ে ফেলা হয় এবং সেই মানুষটা যে পরিবার থেকে যে টাকা দিচ্ছে মাফিয়াদেরকে, তারও কোনো নিশ্চয়তা নেই যে এই মানুষদেরকে ছেড়ে দেওয়া হবে। সো এই পর্যায়ে মানুষগুলো ফেঁসে যাচ্ছে। কেন ফেঁসে যাচ্ছে? তারা হচ্ছে বুঝতে পারছে না, তারা ভয়াবহতা জানে না। আমরা কিছুদিন পরপরই নিউজ শুনি যে বোট ডুবে মারা গিয়েছে, কিন্তু যে সব বিষয়গুলো, ইন্টারনাল বিষয়গুলো যে মাফিয়ারা ধরে এভাবে টর্চার করে টাকা নিচ্ছে, সেগুলো কিন্তু আমাদের নিউজ স্ট্রিমে আসে না। কিন্তু বিষয়গুলো কিন্তু সত্যি। মাঝে মাঝে এই ভিডিও, যে ভিডিওগুলো হচ্ছে পরিবারদেরকে পাঠায়, সেই ভিডিওগুলো কিন্তু মাঝে মাঝে পাবলিশড হয়। সেখান থেকে আমরা দেখি যে কি নির্মম অত্যাচারটাই না করে থাকে। সো বাংলাদেশ সরকার স্টেপ নিয়েছে যে এই দালাল চক্রদেরকে হচ্ছে ধরে ফেলার এবং মানুষদেরকে পরামর্শ দিচ্ছে যে এভাবে যাতে না যায়, বৈধভাবে যাতে তারা হচ্ছে বিদেশে যায়, সেটার জন্য কাজ করছে। আমরা দেখেছি যে মিডল ইস্টে অনেক প্রবাসীদের নিয়ে কাজ করেছে এবং ভিসা প্রসেসিং যাতে আরো সোজা হয় সেই বিষয়গুলো নিয়ে কাজ করা হচ্ছে। এবং নিজের জীবন হচ্ছে খুবই মূল্যবান একটা বিষয়। মূল্যবান মানে এটা ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না কতটা মূল্যবান হচ্ছে একটা জীবন। সো এই জীবন নিয়ে খেলা করার কারো অধিকার নেই। আমরা নিশ্চিতভাবেই জানি যে Libya দিয়ে যদি ইতালি যাওয়া হয় তাহলে জীবন নাশের একটা বিষয় থাকেই। সো এই দিক থেকে সবাই যাতে আমরা বুঝে শুনে এই পথে যাতে না আগাই।